বিভিন্ন সমস্যায় তদবির করে 4 মাসে 32 কোটি টাকা আয় করেছেন, এই বলে খবর প্রকাশ করেছে দেশের একটি অনলাইন পোর্টাল। এবার এ বিষয়ে মুখ খুলেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
এই পুরো আন্দোলন, গণ অভ্যুত্থান, হাসিনাকে পতন থেকে শুরু করে এই সবকিছু হচ্ছে মাইক্রো মিডিয়ার কল্যাণে হয়েছে। এখন প্রচুর পরিমাণ মিডিয়া আছে, সরকারি সংস্থাগুলো রয়েছে, তারপর হচ্ছে যাদের সাথে চাঁদাবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, যাদেরকে পদে দিয়েছি, ধরেন কেউ তো আমার কাছে আসছে 10 লাখ, কেউ বলছে 15 লাখ, যে সবচেয়ে বেশি বলছে তাকেও হয়তো আমরা ইয়াত বসাইছি।
নেতা দুই সহোদরের বাড়িতে এবার রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
অনেক আগের টাকা, এটা কি? মৌমিতা দেবনাথ।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত
এই সম্পদ কারো।
400 কোটি পাউন্ড ঘুষ নেয়ার অভিযোগে যুক্তরাজ্যে
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকতে বস্তা ভরে ঘুষ।
আপনি দেখেন ব্যাগের ভিতরে তারা কিন্তু নগদ অর্থ যেগুলো নিয়ে বের হয়েছে এবং এই যে টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে দুই পক্ষে মারামারি শুরু হয়েছে। এর মূল কারণ জানা গেছে যে তারা বর্তমান সারজিস এবং হাসনাত আবদুল্লাহ দুইজনে টাকা আত্মসাতের কাহিনী নিয়ে কথা কাটাকাটি শুরু হয়। সেখানে এক পর্যায়ে মারধর শুরু হয়। অন্য পক্ষকে মেরে হেনস্থা করার পরে নারীদেরকে রোমে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনায় সমালোচনায় উঠে এসেছে। এখানে কিছু ভিডিও চিত্রে দেখা যায়, তবু এখানে হাসনাত আবদুল্লাহ উনি সাক্ষ্য দিয়েছেন তারা টাকা নিয়েছেন, কত টাকা দিয়েছেন, এমন কিছু প্রশ্ন উঠে আসে। চলুন আমরা হাসনাত আবদুল্লাহর কাছে চলে যাই।
দেখেন ব্যাগের ভিতরে তারা কিন্তু নগদ অর্থ যেগুলো নিয়ে বের হয়েছে এবং এই যে টাকা।
রাষ্ট্র কাঠামো দখল করে বছরে দেশ থেকে পাচার হয়েছে 12 থেকে 15 বিলিয়ন ডলার। পাচার বন্ধে ভূমিকা রাখেনি কোনো নিয়ন্ত্রক সংস্থা, বরং দেয়া হয়েছে সহযোগিতা। অর্থ পাচার নিয়ে আলোচনায় দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিটির প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দ্রুত সময়ে পাচার করা অর্থ ফেরত আনা সম্ভব নয়। জানানো হয়, ব্যাংক খাতকে খাদের কিনারায় নিয়ে গিয়েছিল।
গণঅভ্যুত্থানের পর প্রথমবারের মতো সের বিরুদ্ধে 570 কোটি টাকার অস্বাভাবিক লেনদেন, 9 লাখ মার্কিন ডলার পাচার এবং
সালেহউদ্দিন আহমেদ সরকারের অর্থ বাণিজ্য উপদেষ্টা আছেন আমার সঙ্গে। স্যার, আপনার কাছে প্রশ্ন ছিল পাচার হওয়া টাকার পরিমাণ কত জানেন কিনা এবং
23,400 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বাজার দরের পরিমাণ 28 লাখ।
যে সকল শ্রেণী পেশার মানুষ হচ্ছে টিএসসিতে ত্রাণ সহায়তা করেছে। এখন এই ত্রাণের টাকা কেন ব্যাংকে রাখা হয়েছে?
যে কারণে ত্রাণের টাকা নিজেদের ব্যাংকে রেখেছেন সমন্বয়করা। সাম্প্রতিক বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে টিএসসিতে গত ২২ আগস্ট গণত্রাণ সংগ্রহ কর্মসূচির তহবিলে প্রায় ১১ কোটি ১০ লাখ টাকা জমা পড়েছিল। এর মধ্য থেকে এখন পর্যন্ত বন্যার্তদের সহায়তা করা হয়েছে প্রায় ১ কোটি ৭৫ লাখ টাকা। অবশিষ্ট প্রায় ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। কিন্তু এসব টাকা ব্যাংকে কেন, সেই প্রশ্ন উঠেছে সাধারণ মানুষদের মধ্যে। সাম্প্রতিক বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে গণত্রাণ সংগ্রহের ঘোষণা দিয়ে ব্যাপক সাড়া পেয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাদের আহ্বানে সাড়া দিয়ে অসংখ্য মানুষকে তখন ট্রাক ভরে ত্রাণের মালামাল নিয়ে সমবেত হতে দেখা গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে। ত্রাণ তহবিলে জমা পড়া এসব অর্থ বন্যার্তদের সহায়তায় ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটি নিয়ে গত কিছুদিন ধরেই
কিন্তু আমরা কি কংক্রিট এভিডেন্স পাচ্ছি সে আসলে 2 লাখ হাজার কোটি টাকা কোথায় গেল, কে নিয়ে গেল, কার কাছে গেল?
না, নিশ্চয়ই ওই তো কাজ তো করছেন এখন, এত দ্রুত তো হবে না আপনার। অলরেডি তো দেবপ্রিয় ভট্টাচার্যের যে একটা কমিটি করা হয়েছে, তারা কাজ করছেন, এটার উপরে ইনভেস্টিগেশন হচ্ছে, কিছু কিছু বেরিয়েও আসছে কে কোথায় গেছে, কোন দিন গেছে। একটু তারপর একটা সময় লাগবে তো পুরো জিনিসটা করতে, but things are coming out. আপনাদের মিডিয়াই আপনারা দেখাচ্ছেন, এগুলো মিডিয়াই আপনারা বের করে নিয়ে আসছেন।
আপনি কি Bangladesh এর মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট হিসাবেই সবসময় নিতে পারছেন কিনা? কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনার সময়ও যেমন চাপ ছিল, এখনো নাকি চাপ আছে।
না, আপনার আমার সঙ্গে কি আমি কোনো চাপ নেই, এগুলো ভুল কথা। যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজের দায় এড়ানোর জন্য বলে।
হুম হুম হুম
আমি যতটুকু লক্ষ্য করি, আমি যখন আপনার সাংবাদিক ভাইদের সঙ্গে কথা বলি, আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই, কোনো চাপ।
হুম হুম
চাপটা প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। প্রবলেমটা হচ্ছে যে এখানে যে স্ট্রাকচারটা, মিডিয়ার যে স্ট্রাকচার গড়ে উঠেছে, এটা আপনার কর্পোরেট হাউস বেসড, এবং এখানে বেশিরভাগ কর্পোরেট হাউসের যারা ছিলেন তারা আপনার আগের সরকারের সঙ্গে তাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ব্যবসাগত কারণে।
হুম হুম
ফলে ওই জায়গাটা তো এখনো শেষ হয়ে যায়নি, ওখানে কিছু কিছু সমস্যা আছে। এবং এই ফ্যাসিস্টের সঙ্গে যারা কাজ করেছেন, যারা তাদেরকে তার দোসর হিসাবে কাজ করেছেন, they are still there. So আপনি ওই জায়গাটা তো পরিষ্কার হয়নি পুরোপুরি, টেক টাইম।
হুম হুম।
ব্যাপারটা কোনো দলের না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম, এটা আমাদের মাথায় রাখতে হবে। ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি, অ্যান্টাই ডেমোক্রেসি, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
এখন
ব্যাপারটা হচ্ছে আমার anti the rights of the people, anti the voting rights of the people, human rights এর বিরুদ্ধে, এই বিষয়টা একদিকে আর গণতন্ত্র একদিকে।
না, গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলো, আপনি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী মানুষ, সেহেতু আপনি কি আসলে এই যে 3 মাস 100 দিন 105 দিন এই সরকার বা সরকারের যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের নম্বরের খাতায় মানে আপনি কত দিবেন? মানে এটাকে মানে যেহেতু তারা
এই প্রশ্নটা আমাকে আপনার বণিক বার্তার সম্পাদক সাহেব করেছিলেন।
জি।
আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম, তখন আপনার খাতা দেখতাম, স্কোর দেখতাম, স্কোর করতাম।
হুম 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 হুম
এখন তো আপনি পলিটিক্সে, এখন তো আপনি স্কোর আমি সেভাবে দেই না, আমি স্কোর দেই জনগণের রায়ের ভিত্তিতে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানুষ ভোট দিয়ে কোন রায় দিচ্ছে, that is my score, আমি সেটা দেখি। আমি মনে করি যে একটা unfortunately there is a concerted campaign or effort যে এই সরকারকে হেয় প্রতিপন্ন করা, তাদেরকে ছোট করে খাটো করে দেখানো, এটা একটা আছে একটা সাইড থেকে, একটা কর্নার থেকে।
হুম হুম হুম
তো এটা তো মারাত্মক। এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে আমাদের সফল করার চেষ্টা করতে হবে। ভুল ত্রুটি তো থাকবেই, তারা তো আপনার অভিজ্ঞ, একেবারে রাজনীতি অভিজ্ঞ, রাষ্ট্র পরিচালক সবাই যে অভিজ্ঞ তা তো না, but they have the intention to do good, তারা ভালো করতে চায়।
হুম হুম
Let us support them. আমাদের ছেলেরা এসছে এগিয়ে, তাদেরকে আমাকে সমর্থন করতে হবে, এটা বাস্তবতা।
হুম।
কেন সবসময় নেগেটিভ দেখবো? Let us see positively.
না, এটা খুবই ইন্টারেস্টিং যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা আপনাকে ধরেন আপনাকে নিয়ে আমি যত কাগজপত্র, রেকর্ডিং, ভিডিও সব দেখতে বসছি, তখন বিএনপির সবগুলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা আসলে এই সরকারকে আর সময় দিতে চান না। যেমন আমি এই সরকারকে আর সময় দিতে চাই না, আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন হওয়া উচিত, আমার কাছে গণতন্ত্র শেষ কথা। কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি আসলে যৌক্তিক সময় দিতে চান, এবং যৌক্তিক সময়টা আসলে
এদিকে খালেদ মহিউদ্দিনের live এ Bangladesh এর বিএনপির মহাসচিব বর্তমানে মির্জা ফখরুল আলমগীর কিছু কথা বলেছেন, যে কথাগুলো সমন্বয়কদের বলেছেন। খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছিলেন মির্জা ফখরুল আলমগীরকে যে সমন্বয়করা যেটা করছে Bangladesh এ বর্তমানে দেশ তারা সঠিকভাবে পরিচালনা করছে, সেটা কতটুকু যৌক্তিক। মির্জা ফখরুল আলমগীর বলেন যে এটা কোনো প্রকার যৌক্তিক নয়, এই দেশে কখনোই একটানা এইভাবে অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না এবং ছাত্রদের শাসনে এ দেশ চলতে পারেন না এবং এই লুটপাটের রাজ্য তারা গড়তে পারেন না। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আত্মসাৎ করছেন এবং পাচারকৃতদের সাথে সম্পর্ক করে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়েছেন, সেই লুটা টাকা নিয়েই তারা দ্বন্দ্ব সৃষ্টি করেছেন। এই বিনিময়ে কি হয় আপনারা দেখে আসুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়ে ৭ জন চিকিৎসা নিচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের কয়েকজন জানান, গতকাল যাত্রাবাড়ি এলাকায় তাদের এক অনুষ্ঠানে ছাত্রদের উপর হামলা হয়। এর বিচার সহ আরও কিছু দাবি নিয়ে রূপায়ণ টাওয়ারে গিয়েছিল দুপক্ষই। সেখানে তাদের সাথে কথাও বলছিলেন কেন্দ্রীয় সমন্বয়করা। কথাবার্তার এক পর্যায়ে মারামারি শুরু করে দুপক্ষ।
তারা আমাদেরকে বিভিন্ন বিষয়ে চার্জ করতেছিল। যখন তারা চার্জ করতেছিল তখন গতকালকে যে সন্ত্রাসী বাহিনী আমাদেরকে হামলা করেছিল, ওরা আবারও তাদের নেতৃত্বে আবারও আমাদের উপরে হামলা করে।
বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয় ছিল রিফাত ইসলাম ভাই আর রিফাত আরেকজন ছিল। তো ওনারা করছে না, করে না, এটা ফর শিওর, বাট ওনাদের উপস্থিতি ছিল। এখন কারা হামলাটা করছে সেটা এখন স্পষ্ট না।
সদস্য থাকা অবস্থায় তারা আমাদের উপর হামলা করে, আমাদের বোনদের গায়ে অ্যাটাক করে। তারা ওখানে কোনো নারী ছিল না, তারা মেয়েদেরকে আলাদা রুমে নিয়ে তারা মারধর করে। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই, আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমাদের সাথে চাই।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দেখছেন যে আপনারা জানেন বিকালবেলায় কিন্তু বৈষম্য বিরোধী যে কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের যে কার্যালয় রয়েছে, সে কার্যালয়ে কিন্তু শিক্ষার্থীদের উপরে যে হামলা হয়েছে, সে হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা মেডিকেল থেকে কিন্তু একটি লং মার্চ বের করেছে। সেই লং মার্চটি আপনারা এখন দেখতে পাচ্ছেন যে শাহবাগের যে মোড় রয়েছে, সেই শাহবাগ মোড় কিন্তু অতিক্রম করছে। তাদের যে মিছিলের যে কথা রয়েছে, সে লং মার্চের কথা অনুযায়ী তারা কিন্তু যে রূপায়ণ টাওয়ার রয়েছে বাংলা মোটরে, সে বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে গিয়ে কিন্তু এই লং মার্চটি অবস্থান করবে বলে তারা জানিয়েছে।
আমাদের 9 জন আহত হয়েছে, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী 9 জন আহত হয়েছে। তারা টোটাল 21 জনের উপরে অ্যাটাক করেছে। আরো আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, আমি একজন বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য থাকা অবস্থায় তারা আমাদের উপর হামলা করে, আমাদের বোনদের গায়ে অ্যাটাক করে। তারা ওখানে কোনো নারী ছিল না, তারা মেয়েদেরকে আলাদা রুমে নিয়ে তারা মারধর করে। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই, আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমাদের সাথে চাই। আপনারা আমাদের পাশে ছিলেন এবং সামনে থাকবেন।
ধরেন।
আমাদের ন্যাশনাল একজনের গায়ে হাত দিলে আমরা সবাই সম্মিলিত। আমরা ন্যাশনাল সম্মিলিত ছিলাম, আছি, থাকবো। আমরা আজকে আলটিমেট দিতে চাই, তারা এটা সুস্থ তদন্ত যদি না করে অতি দ্রুত আমরা সম্মিলিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবার জুলাই বিপ্লবের মতো মাঠে নামবো। আমরা বিপ্লবের জন্য লড়বো। আমরা সন্ত্রাসীদেরকে কোথাও ঠাঁই দিব না। আমরা যা সম্মিলিত জাতীয় বিশ্ববিদ্যালয় ছিলাম, আছি, থাকবো।
আমরা যখন আমাদের উপরে গতকালকে আমার সহযোদ্ধাদের উপরে যাত্রাবাড়িতে হামলা হয়, সেই হামলার বিচারের পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে দুইটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে আসতে বলে। এর পরিপ্রেক্ষিতে আমরা দুইটায় যখন আসি তখন হচ্ছে তারা আসে না, যার কারণে আমরা 2:30টার সময় অবস্থান কর্মসূচি পালন করছিলাম। এমন অবস্থায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে নাইম আবেদিন নামের একটি ছেলে, যে হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, ও এসে আমাদেরকে আমাদের অবস্থান কর্মসূচি পণ্ড করতে চায়, আমাদেরকে উঠে যেতে বলে। তো আমরা বলেছিলাম যে আমাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। তখন সে উত্তেজিত হয় এবং আমার এক বোনের গায়ে, আমতা নামের এক মেয়ের গায়ে সে আঘাত করে। এর পরিপ্রেক্ষিতে আমাদের যে সহযোদ্ধারা ছিল তারা মেয়েদের গায়ে হাত তোলার কারণে উত্তেজিত হয়, একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে রিফাত রশিদ ভাই আসে। রিফাত রশিদ ভাই এসে তাদের সাথে কি কথা বলে আমাদেরকে বৈষম্য বিরোধী কার্যালয় ডেকে নিয়ে ভিতরে ঢুকে আমাদেরকে টেনে হিঁচড়ে ভিতরে ঢুকে শাটার বন্ধ করে আমাদেরকে মারধর করে।
আমরা আলটিমেট চাচ্ছি যে
আমরা এখান থেকে আলটিমেটাম দিচ্ছি যে 15 মিনিটের মধ্যে তারা যদি এসে আমাদের সাথে যোগাযোগ না করে, আমাদেরকে সুষ্ঠু বিচার নিশ্চিত না করে, আমরা 15 মিনিট পরে আমরা এই বাংলা মোটর ব্লকেট করে দিব।
আপনি তো হাসনাত আব্দুল্লাহকে নিয়েও তীব্র নিন্দা জানালেন, এখন নীতি নির্ধারক বলতে নির্দিষ্ট কাউকে বোঝাচ্ছেন কিনা?
জি, আমাদের নেতা আসিফ ভাই, আমাদের নেতা নাহিদ ভাই, আমরা চাই তারা এই ঘটনা সুষ্ঠু বিবেচনা করে একটা সুষ্ঠু বিচার করবে। আমরা তাদের কাছে বিচার চাই।
15 মিনিট যদি আলটিমেটাম শেষ হয় কি করবেন তখন?
আমরা এই যে বাংলা মোটর ব্লকেট করে দিব।
আপনারা এই যে হৃদয় নামে যে ছেলেটি, আজকে যে ছেলেটি এই যে বৈষম্য আন্দোলন অফিস থেকে আমাদেরকে মারতে হয়, ওর চাঁদাবাজির লীলা খেলা দেখেন, এখানে ভিডিও উপস্থিত আছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং কি ওরা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে, একটা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে ওরা, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আপনারা এখানে থেকে দেখতে পারেন। তাহলে তারা কিসের তারা সমন্বয়ক বলতে পারে? তারা সাবেক ছাত্রলীগ ছিল, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
তারা অভিযোগ এনেছে যে আপনাদের মধ্যে অনেকে ছাত্রলীগের কর্মী আছেন, এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন সাবেক ছাত্রলীগ, সে কি করে এখন বৈষম্য সে জুলাইতে আমাদেরকে গুলি করে, সে জুলাইতে আমাদেরকে গুলি করে, আমাদের বিপরীতমুখী ছিল।
ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, লড়াই।
সে এখন হুট করে 6 তারিখের পরে কিভাবে ছাত্র জড়িত। অনেক সময় দেখা যাচ্ছে, প্রায় এখন দেখা যাচ্ছে যে সব জায়গায় 6 তারিখ বিজয় উল্লাস করে ছাত্রলীগরা, তারা নিজেদেরকে জুলাইয়ের বিপ্লব ধারণ করছে, তারা জুলাইয়ের বিপ্লব হিসেবে তুলে ধরার চেষ্টা করছে।